বৈদ্যপুর গ্রামের শেষ প্রান্তে একটা ভুতুড়ে জলা ছিল। সেই জলার বদনাম ছিল খুব। কোনো চুরি ডাকাতির ব্যাপার সেখানে ঘটত না, তবে ভূতের উপদ্রবের জন্য ওই জলার ধারে কাছে কেউ যেতে পারত না। একবার ওই গ্রামের এক বড় চাষি মারা গেল। চাষির একেবারে সাজানো গোছানো সংসার ছিল, আর ছিল গরিব চাষিদের ঠকিয়ে ঠাকিয়ে মেরে নেওয়া প্রচুর জমি জমা। একে শনিবার, তাও ভোর দুপুরবেলা মরেছে চাষি। আত্মীয় স্বজনরা এসে চাষির মরদেহ সাজিয়ে গুছিয়ে কপালে চন্দনের ফোঁটা কেটে মাথার কাছে মোচা রেখে অনেকক্ষণ ধরে কান্নাকাটি করল। এইসব করতে করতেই দুপুর গড়িয়ে গেল। একজন বলল, আর দেরি করলে হবে না বাবা, এরপর গ্রাম প্রদক্ষিণ করতে হবে, তারপর শ্মশান নিয়ে যেতে যেতে রাত হয়ে যাবে, চলো চলো। তারপর মরা নিয়ে সবাই চলল শ্মশানে দাহ করতে। যেতে যেতে গ্রাম প্রদক্ষিণ করতেই সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যের পর কাছের লোক যারা, তারা প্রায় সবাই চলে গেল যে যার ঘরে। শুধু চাষির তিন ছেলে আর দুই গ্রামবাসী মরা নিয়ে শ্মশানে পৌঁছালো। হ্যাঁচাক ট্যাচাক জেলে সবাই সেই চাষির মরা নিয়ে জলায় এসে হাজির হলো। ওইখানে জলার ধারে একটা বহু দিনের পুরনো বট গাছ ছিল। সেই বটগাছের ডালে পা ঝুলিয়ে বসেছিল নেপো। না, কোনো রক্তমাংসের মানুষে নয়, একটা ভূত। কেউ দই টই নিয়ে কোথাও গেলে ও করতো কি, ভয় দেখিয়ে তার দই কেড়ে খেয়ে নিত। তাই লোকে বলতো নেপোই মারে দই। শুধু দই খেত তা নয়, ভালো ভালো খাবারের ওপরও তার লোভ ছিল খুব।
আবার একটা লটকেছে।
গাছের ডালে বসে নেপো দেখতে লাগলো সব। ওরা মরা নামালো, তারপর দাহ কার্যের জন্য কাঠের ব্যবস্থা করতে লাগলো। এমন সময় আকাশ কালো করে ভীষণ মেঘ উঠল, সেই সঙ্গে ঘন ঘন বিদ্যুতের চমক। চাষির ছেলে বলল, আকাশের অবস্থা খুব খারাপ দেখছি, তাড়াতাড়ি দাহ কার্য সম্পূর্ণ করতে হবে। তোরা দুজন লাশের কাছে বস, আমরা কিছু কাঠের ব্যবস্থা করি।
হঠাৎ ঝড় উঠল। সেই ঝড়ের দাপটে হ্যাঁচাকো নিভে গেল। একে রাতের অন্ধকার, তার উপর ধুলোর ঝড়, অন্ধকারে যেন অন্ধ হয়ে গেল সব। নেপো যে ডালটায় বসেছিল সেই ডালটাও ভেঙে পড়ল মরার বুকে। লাশের কাছে বসে থাকা একজন বলল,
কই রে যতীন, অন্ধকারে তো কিছুই দেখা যাচ্ছে না। ওরে বাবা রে, পালিয়ে চল এখান থেকে।
চাষির মরদেহ যারা বয়ে এনেছিল, প্রাণের দায়ে সবাই গিয়ে জড়ো হলো একটা চালা ঘরে। এরপর শুরু হলো প্রবল বর্ষণ। এদিকে ঝড়ের দাপটে বটগাছের ডাল ভেঙে পড়ায় খাটিয়াটা উল্টে কাত হয়ে গিয়েছিল। ফলে যে মোচাটা দেওয়া হয়েছিল খাটিয়ার সঙ্গে, সেটা গড়িয়ে পড়ে যায়। শ্মশানে মরা আগলানোর জন্য লোকের দরকার। একজন লোককে সব সময় মরা ছুঁয়ে বসে থাকতে হয়, না হলে তাকে দানই পায়।
এই তো, এই একটা মৌকা পাওয়া গেছে। চাষির মরা কেউ ছুঁয়ে নেই, আর মোচাটাও গেছে গড়িয়ে। অতএব আর আমাকে পায় কে? একবার এই চাষির শরীরে ঢুকতে পারলে দিব্যি দিন কতক চাষির বাড়িতে থেকে ভালো মন্দ খাওয়া যাবে।
এরপর সে ধীরে ধীরে চাষির মৃতদেহে প্রবেশ করল। দানই পেলে আসরিক শক্তি হয়, তাই দানই পাওয়া চাষি খাটিয়ার সঙ্গে বেঁধে রাখা দড়িগুলো পটাপট ছিঁড়ে নিজেকে মুক্ত করে উঠল।
নতুন শরীরে বেশ ভালোই লাগছে, দেখি পাটা একবার তুলে। এই তো পা, একবার আবল তাবল বলে দেখি।
যাই, ওই ঝোপের আড়ালে লুকিয়ে পড়ি। তারপর চাষি গিয়ে ওই ঝোপের আড়ালে লুকিয়ে পড়ল। অনেক পরে দুর্যোগ যখন থামল, তখন শ্মশান যাত্রীরা এসে শূন্য খাটিয়া দেখে আঁতকে উঠল।
এ কি কাণ্ড, সে চাষির মৃতদেহ গেল কোথায়?
সেই তো, এ তো শূন্য খাটিয়া।
একই কুখ্যাত জায়গা, তার উপর খাটিয়া থেকে মরা উদাও, কি ভয়ানক কাণ্ড! এখানে আর এক মুহূর্ত নয়, চল তাড়াতাড়ি পালাই। তারপর প্রাণের দায়ে যে যেদিকে পারল দৌড়ালো। চাষির ছেলেরাও ভয় পেয়ে পালালো। গ্রামময় রটে গেল চাষির অন্তর্ধানের কথা। সবাই জানল চাষিকে দানই পেয়েছে। তাই ভয়ে সবাই দরজায় খিল দিল। চাষি ঝোপের আড়াল থেকে সব দেখল। তারপর ধীরে ধীরে ঘরের দিকে চলতে লাগলো। অত রাতে ঝড় জলের পর গ্রাম একেবারে নিশুতি। চাষি তার ঘরের কাছে গিয়ে ছেলে বউয়ের নাম ধরে ডাকতে লাগলো, কই গো, কোথায় গেলে সব? কারো কোনো সাড়াও নেই, শব্দও নেই। সাড়া শব্দ দেবে কে? চাষির গলা শুনেই তো ভয়ে কাঁপছে সব। চাষি আবার ডাকলো, বলি ঘর শুদ্ধ লোক সবাই মরে গেলে নাকি? দরজা খুলো বলছি। চাষির বউ ভয়ে ভয়ে বলল,
কি করে খুলবো? তুমি কি আর তুমি আছো? তুমি মরে গেছো, তোমাকে এখন দানই পেয়েছে।
গোষ্ঠীর মাথা, এইসব কারা বুঝিয়েছে তোমাদের? আমি যেমন ছিলাম তেমনই আছি।
সে কি, নিবারণ কবিরাজ যে তোমার নাড়ি টিপে বললে তুমি মরে গেছো?
মরেই যদি গিয়ে থাকি তাহলে শ্মশান থেকে উঠে এলুম কি করে?
বলছি তো তোমায় দানই পেয়েছে।
ভুল ভুল, আসলে আমার দমটা একটু আটকে গিয়েছিল। হঠাৎ এলো ঝড় বৃষ্টি, চোখ মেলে দেখি খাটিয়ায় শুয়ে আছি। তখন দুই হাত জোর করে ভগবানকে ডাকতে লাগলাম। ভাগ্যিস ঝড় বৃষ্টি হয়েছিল, না হলে তোমরা তো আমাকে পুড়িয়ে দিতে। তা কাল সকালটা হোক, তারপর ওই কবরেজকে আমি দেখাচ্ছি মজা।
কিন্তু যদি তুমি সত্যিই দানব হও?
সত্যিই দানো হলে এতক্ষণে আমি তোমাদের ঘাড় মটকাতাম। দানোর শক্তি জানো তো? তা সেই পাঁঠাগুলো কোথায়? তাদের কোনো সাড়া নেই কেন?
কোন পাঠাগুলো গো?
যেগুলোকে কাল সকালেই আমি ঘাড় ধরে তাড়াবো, ত্যায্য পুত্র করব।
তোমার ছেলেরা? তারা সবাই ঘরে খিল দিয়ে বউয়ের আঁচল ধরে কাঁপছে।
কাঁপাচ্ছি দাঁড়াও, এই আমি দোরগোড়ায় বসলুম। শিয়ালের বাচ্চাগুলোকে সকালে কেমন হুক্কা হোয়া করে কাঁদাবো একবার দেখো। এরপর দরজা খুলল।
বউ, ছেলে, ছেলের বউরা সবাই ভয়ে ভয়ে বেরিয়ে এসে চাষির পায়ের ওপর আছাড় খেয়ে কাঁদতে লাগলো। এইবার বাচাধনরা যাবি কোথায়? কেমন ভালো মানুষ সেজে বিশ্বাস অর্জন করলাম। আ মরণ, অমন খেঁকি কুকুরের মতো ঘেউ ঘেউ করছিস কেন রে? মরা মানুষ দেখে লোকে কাঁদে, জ্যান্ত মানুষ দেখে কাঁদে কেউ? হুম, তাই তো, ঠিক বলেছেন বাবা, আপনি তো বেঁচে আছেন, আর কেউ কাঁদবে না, এবার শুধু হাসি। সবাই বলল, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ, আর কান্না নয়, কান্না নয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ, আর
নাও, খুব হয়েছে, এবার আমাকে সুগন্ধি তেল মাখিয়ে ঘরে তুলো। হাজার হলেও এই বাড়ির মালিক আমি, তোমরা আমার গেরস্ত, তোমাদের একটা কল্যাণ অকল্যাণের ব্যাপার আছে তো। তাই তো, ঠিক কথা বলেছেন, স্নান না করিয়ে তো বাবাকে ঘরে ঢোকানো যায় না। খবর পেয়ে গ্রাম শুদ্ধ লোক তখন চাষিকে দেখতে ভেঙে পড়ল সেখানে। চাষির দেহে ভর করা নেপড় আহ্লাদ তখন দেখে কে? দেখতে দেখতে ভোর হয়ে যায়। যারা ভিড় করেছিল তারাও এবার নিজের নিজের বাড়ির দিকে রওনা দেয়। যেতে যেতে একজন বলল, মুখুজ্জে মশাই, এও কি সম্ভব?
আরে অসম্ভব কি আছে? মরা মানুষ বেঁচে ওঠার কাহিনী তো অনেক শোনা যায়। যমালয়ে জীবন্ত মানুষের কথাই ভাবা যাক না কেন, সেও তো সত্যি।
এদিকে নিবারণ কবরেজের বাড়িতে একজন গিয়ে বলল, কবরেজ মশাই, ও কবরেজ মশাই, চাষি তো শ্মশান থেকে ফিরে এলো গো।
কি রে, এলো মানে? চাষি তো মারা গেছে, আমি তার নাড়ি পরীক্ষা করেছি।
হ্যাঁ গো, তাই তো বলছি। ওই চাষি বলছিল সকাল হোক কবরেজকে দেখাচ্ছি মজা। তারপর যা যা হয়েছে সব কবরেজকে বলল। বুঝতে পেরেছি, নিশ্চয়ই চাষিকে দানই পেয়েছে, আর এক মুহূর্ত এখানে নয়। কবরেজ মশাই তাড়াতাড়ি দরজায় তালা দিয়ে দিলেন। তারপর বৈদ্যপুর থেকে তিন ক্রোশ দূরে হেকিমপুরের উদ্দেশ্যে রওনা দিলেন। হেকিমপুরে তার এক বন্ধুর বাড়িতে গিয়ে তিনি উঠলেন। এখানে কবরেজ মশাইয়ের বেশ নামডাক আছে।
তার কাছে আরোগ্য পাওয়া রুগীরাও এসে জড়ো হয়েছে। কবরেজ মশাই সব কথা খুলে বললেন। গ্রামবাসীরা বলল, ভালোই হয়েছে কবরেজ মশাই, এখন থেকে আপনি আমাদের গ্রামেই থাকুন।
অনেক ধন্যবাদ ভাই তোমাদের।
এদিকে সকালবেলায় চাষি ভালো করে মুড়ি তেলে ভাজা খেয়ে উঠোনে একটা চেয়ার পেতে বসল। তারপর ছেলেদের উদ্দেশ্যে বলল, এই ধরে আনতো একবার সেই বেকুবটাকে। কাকে বাবা? নিবারণ কবরেজকে। জ্যান্ত মানুষকে মরা বানিয়ে পোড়াতে পাঠানো বার করছি ওর। ওকে আজ জ্যান্ত পুঁতবো আমি। ঠিক আছে বাবা, আমরা এখনই নিবারণ কবরেজকে ধরে নিয়ে আসছি। ছেলেরা তখন হৈ হৈ করে ছুটল নিবারণ কবরেজের বাড়ির দিকে। কিন্তু গিয়ে দেখে ঘরে তালা দেওয়া। এই রে, কোথায় গেল কবরেজ মশাই? তারা তন্ন তন্ন করে গোটা গ্রামে খুঁজতে লাগলো। এদিকে নিবারণ কবরেজ একটি বটগাছের ছায়া শীতল স্থানে বসে আছে। একজন এসে খবর দিল, কবরেজ মশাই, চাষির ছেলেরা আপনাকে খুঁজে বেড়াচ্ছে, কি করব? ঠিক আছে, তোমরা চুপি চুপি চাষির ছেলেকে এখানে ডেকে নিয়ে আসো। তারপর সেই গ্রামের একজন গিয়ে চুপি চুপি ডেকে আনলো চাষির এক ছেলেকে। চাষির ছেলে নিবারণকে দেখেই চমকে উঠল। এ কি কবরেজ মশাই, আপনি এখানে? আমরা যে সকাল থেকে খোঁজাখুঁজি করছি আপনাকে।
তোমরা খোঁজাখুঁজি করবে বলেই তো আমি গ্রাম ছেড়ে চলে এসেছি বাবা।
আপনি এখন এই গ্রামে আছেন?
না, এই গ্রামে তো নেই, এমনকি কোথায় আছি নিরাপত্তার কারণে তাও বলা যাবে না।
তা না হয় না বললেন, কিন্তু আপনার মতো বিচক্ষণ ব্যক্তির এমন ভুল হয় কি করে?
ভুল? ভুল আমার হয়নি বাবা। যাকে তোমরা বাবা বলে ঘরে তুলেছ সে তোমাদের বাবা নয়।
সে কি?
তোমরা শুধু জমিতে সার দিয়ে সোনার ফসল ফলিয়েছ এতদিন, নিজেদের মগজে সার দিয়ে একটুও বুদ্ধি ফলাওনি।
আপনি একথা বলছেন কেন কবরেজ মশাই?
কি কথা বলবো তাহলে? রাত দুপুরে বাবাকে পুড়াতে নিয়ে গেলে তোমরা, তাও অমন করে বেঁধে বুঁধে। তা বাবা সেই বাঁধন খুলে উঠে এলো কি করে, সে কথা তো একবারও ভাবলে না। দই মারা নেপোকে কি ভুলে গেলে? তাই বলছি, যাকে তোমরা বাবা বলছো সে তোমাদের বাবা নয়, ও সেই নেপো।
সত্যিই তো, এ কথা তো আমাদের একবারও মনে হয়নি। যেভাবে আমরা মরাকে বেঁধেছিলাম তাতে কেউ এসে খুলে না দিলে সে বাঁধন তো খোলা যায় না। তবে তাহলে এখন কি করব আমরা কবরেজ মশাই?
সেই জন্যই তো ডেকেছি তোমাদের। শুনো, চুপি চুপি বলি, ব্যাপারটা গোপন রেখো, যেন পাঁচ কান করো না, আর তোমাদের ওই বাবা যেন একদম জানতে না পারে। এখন এর একমাত্র ওষুধ হচ্ছে ওকে পিটিয়ে মেরে পুড়িয়ে দেওয়া। তবে এ কাজ করতে তোমাদের বিবেকে বাঁধবে জানি, কিন্তু এছাড়া উপায় নেই। তাছাড়া ওকে পিটিয়ে মারাটাও খুব একটা সহজ নয়, কারণ ও এখন দানব, প্রচণ্ড শক্তি ওর, উল্টে তোমাদেরই মেরে শেষ করে দেবে।
কিভাবে কি করব তাহলে কবরেজ মশাই?
কৌশলে কাজটি সারতে হবে। প্রথমত বাবার গায়ে হাত তুলতে বিবেকে তোমাদের বাঁধবেই, তাই অন্য উপায় দেখতে হবে। তবে এখন থেকে তোমরা কিন্তু খুব সাবধানে থেকো, আর সব সময় নজর রেখো বাবাকে। ছোট ছেলে মেয়েগুলোকে আর বউদের সরিয়ে দাও ঘর থেকে, পারলে বাপের বাড়ি পাঠিয়ে দাও। আর মায়েদেরও সজাগ থাকতে বলো, বিশেষ করে রাত্রিবেলা এমন পাহারা দিও যাতে উনি কোনো রকমই বাড়ির বাইরে যেতে না পারেন।
কিন্তু মায়েরা?
তাদের বলো বাবার ঘরে না শুতে।
ঠিক আছে কবিরাজ মশাই, আপনি যেমনটি বলবেন তেমনটি করব আমরা।
না করলে তোমরা তো মরবি, গ্রাম শুদ্ধ লোকও মরবে। আরও বলি শোনো, দই মারা নিপোর কথা মনে আছে তো? সত্যি যদি সে হয় তাহলে কিন্তু দই খাবার জন্য ছোঁক ছোঁক করবে ও। দই আর মিষ্টির দিকেই নজর থাকবে ওর। তোমরা প্রতি ঘরেই দই মিষ্টি মজুদ রেখো, দেখবে কখন এক ফাঁকে সবই ফর্সা হয়ে গেছে।
চাষির ছেলে তো সঙ্গে সঙ্গে গ্রামে ফিরে তার ভাইদের দাদাদের ডেকে আড়ালে নিয়ে গিয়ে চুপি চুপি সব বলল। শুনেই তারা শিউরে উঠল। চাষি দূর থেকে দেখতে পেয়ে বলল, কি হয়েছে রে, তোরা অমন করে ফিসফিস করে কী সব বলছিস? নিবারণ কবরেজের শেখানো মতো তারা বলল, আমাদের দারুণ বিপদ বাবা, নিবারণ কবরেজ গ্রাম ছেড়ে পালাচ্ছিল। আমরা গিয়ে রাগের মাথায় তাকে এমন মেরেছি যে লোকটা মরেই গেল।
তাই নাকি? তাই নাকি? এ তো একটা সুখবর। না হলে লোকটা বেঁচে থাকলে তো আমার আবার নাড়ি দেখতে চাইতো, আর নাড়ি টিপি বলতো আমি আগের মতোই সেই মরা।
তা নিবারণের শেষ কাজটা কি করলি?
কি আর করব, পোড়াতে গেলেই তো ধরা পড়ে যাব। তাই তাকে একটা চালা ঘরে পুড়ে রেখেছি, পরে সময় মতো আগুন ধরিয়ে দেব। না না, তোরা কিছু করতে যাস না, সেই ঘরটা শুধু আমাকে দেখিয়ে দিস, তারপর যা করার আমিই করব। সেই ভালো। তা বাবা, আমরা ভাবছি কি, তোমাকে তো আবার ফিরে পেলুম, তা তোমার কারণেই আজ দুপুরে আমাদের বাড়িতে ছোটোখাটো একটা অনুষ্ঠান করলে কেমন হয়? মাছ মাংস দই মিষ্টি সব। না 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 থাক, দই মিষ্টিটা বাদই থাক, তোমার তো আবার দই মিষ্টি খেলে অম্বল হয়। আরে না না, সেসব আগে হতো, এখন কেন হবে? তোরা দই মিষ্টিটি বরং বেশি করে অর্ডার দে, কদিন বাঁচবো তার ঠিক নেই, আজ মিটিয়ে খেয়ে নি। তবে রাত্রিবেলা তোরা কিন্তু দূর থেকে নিবারণের মরাটা যে ঘরে রেখেছিস সেই ঘরটা আমাকে দেখিয়ে দিস। সকালে উঠে দেখবি ঘর আছে, নিবারণ নেই। সে কি, তুমি কি ওকে পুঁতে দিবে? দৌড় বোকা, শিয়াল কুকুর দিয়ে খাইয়ে দেব। ছেলেরা এবার পরিষ্কার বুঝল নিবারণ কবরেজের আশঙ্কাটাই তাহলে ঠিক। বাবা তাদের বাবা নয়, ওটা সেই নেপই। ওরা তখন খুব সাবধান হয়ে বউ ছেলে মেয়েকে চুপি চুপি ওদের বাপের বাড়িতে পাঠিয়ে দিল। তারপর মাকে সব কথা শিখিয়ে দিল। বন্ধু বান্ধবদের একটু সতর্ক করে বাড়িতে অনুষ্ঠানের আয়োজন করল। পাড়াপড়শিরাও অনেকেই এলো নিমন্ত্রণ খেতে। তাদের কেউই অবশ্য জানল না আসল ব্যাপারটা কি। মাছ মাংস হাঁড়ি হাঁড়ি দই মিষ্টি, সে এক এলাহি ব্যাপার। চাষির বাড়ির লোকেরা এই প্রথম চাষির খাওয়া কাকে বলে দেখল। মস্ত বগি থালায় ছ সের ওজনের একটা কাতলা মাছের মুড়ো খেতে দেওয়া হলো চাষিকে। চাষি সেই মুড়ো এমনভাবে চিবিয়ে খেলো যে একটা কাঁটা পর্যন্ত পড়ে রইল না। মাংস সবাই খায়, কিন্তু পাঁঠার মুড়ো খায় না কেউ। তাই আজ তো একটা পাঁঠার মুড়ো চাষি যখন খেয়ে ফেলল কচকচিয়ে, তখন বুঝল এ তো সেই নেপই। নিবারণ কবরেজ মশাই না বললে কি সর্বনাশটাই না হতো। এইবার শুরু হলো দই মিষ্টি খাওয়া। বড় গামলা দু গামলা রসগোল্লা আর কুড়ি হাঁড়ি দই যখন নিমেষে উড়ে গেল, তখন আর কোনো সন্দেহই রইল না কারো। শুধু তাই নয়, সব ঘরে দই মিষ্টি উধাও হয়ে গেল কোনো এক ফাঁকে। দেখতে দেখতে সন্ধে হয়ে গেল। চাষির ছটফটানি তখন দেখে কে? সে বারবার বলতে লাগলো, কই রে, নিয়ে চল, নিয়ে চল আমাকে। কোথায় বাবা? হাই দেখো, সেই হতচ্ছাড়া নিবারণটাকে কোথায় রেখে এলি তোরা? আমাকে দেখাবি বললি যে। দেখাবো দেখাবো, এখন গেলে যে গ্রামের লোকেরা বুঝতে পেরে যাবে, যদি সন্দেহ করে পুলিশে খবর দেয়। তা বটে, তা বটে। তা তোদের ছেলেপুলেগুলোকে দেখছি না কেন রে? কোথায় তারা? আছে আছে, সবাই আছে। আমার কাছে পাঠিয়ে দে, আমি একটু আমার ঘরে শুয়ে ওদের আদর করি। তারা কি এখন জেগে আছে বাবা? সবাই সারাদিন হই হুল্লো করে ঘুমাচ্ছে। তবে চ, আর তর সইছে না, এখন তো বেশ অন্ধকার হয়ে গেছে। আমাকে তোরা সেই ঘরটা দেখিয়ে দিবি চ, আমাকে দেখিয়ে দিয়েই তোরা চলে আসবি, কেমন? কাল সকালে শুধু ম্যাজিক দেখবি, ঘর আছে কিন্তু নিবারণ নেই। ছেলেরা তৈরি হয়েছিল, বলল, চলুন তবে। চাষি তার ছেলেদের সঙ্গে চলল ঘর দেখতে। গ্রামের একেবারে শেষ প্রান্তে একটা ঝুপড়ি ঘর ছিল। সেই ঘরের দেওয়ালে খড়ের চালে কেরোসিন ঢেলে ছেলেদের বন্ধুরা আগে থেকেই আশেপাশে লুকিয়েছিল। একজনের হাতে তীরের ফলায় তেল ন্যাকড়া জড়ানো ছিল, একজনের হাতে ছিল দেশলাই, আর একজন লুকিয়েছিল একটা গাছের আড়ালে। চাষির ছেলেরা দূর থেকেই সেই ঘরটা দেখিয়ে দিল বাবাকে। ওই যে বাবা, ওই ঘরটা। কেমন যেন একটা গন্ধ পাচ্ছি রে। ও তো কেরোসিনের গন্ধ। ভেবেছিলাম রাত্রিবেলা পুড়িয়ে দেবো ঘরটাকে, তাই পুড়িয়ে দিসনি, ভালোই করেছিস। ওর ব্যবস্থা আমিই করছি, যা তোরা ঘরে যা। চাষি ছেলেরা ঘরে যাবার ভান করে অন্ধকারে লুকিয়ে পড়ল। আর চাষি সেই ঘরের শিকল খুলে যেই না ভিতরে ঢুকল, অমনি গাছের আড়ালে যে লুকিয়েছিল সে তখন পা টিপে টিপে সেখানে এসেই তুলে দিল দরজার শিকলটি। ঘরের ভিতর একটা মরা কুকুর রাখা ছিল। দানই পাওয়া চাষির তখন জ্ঞান নেই, সে মরা কুকুরটাকেই ধরে খেতে শুরু করলো। চাষির ছেলেরাও সেই সুযোগে লাঠি সোঁটা হাতে ঘিরে ফেলল ঘরটাকে। একজন একটা শীষ দিতি তীরের ফলায় কেরোসিন জড়ানো ন্যাকড়ায় আগুন ধরিয়ে ছুঁড়ে দেওয়া হলো সেই ঘরটার দিকে। এছাড়াও আশপাশ থেকে সবাই দেশলাই জেলে ধরিয়ে দিল ঘরের চাল। রাতের অন্ধকারে সেই জ্বলন্ত চালাঘরের ভেতর থেকে সে কি ভীষণ চিৎকার আর দাপাদাপি শোনা গেল। দানই পাওয়া চাষি চিৎকার করতে লাগলো,
খোল খোল, শিগগির খোল দরজাটা। ওরে শয়তানরা, এই ছিল তোদের মনে। খোল খোল, শিগগির খোল দরজাটা, খুলে দে বলছি। আমি কে তোরা জানিস না, তাই এ কাজ করলি। একবার যদি বেরোতে পারি তাহলে গ্রামকে গ্রাম উজাড় করে দেবো আমি। আমার নাম নেপো, আমার সঙ্গে চালাকি।
কিন্তু কে খুলবে দরজা? দরজা খোলার বদলে চারিদিক থেকে মগ ভর্তি কেরোসিনের ঝাপটা আসতে লাগলো চালা ঘরের দিকে। এক সময় নীরব হয়ে গেল চাষির কণ্ঠস্বর। দেখতে দেখতে ঘরখানিও পুড়ে ছাই হয়ে গেল। সব শেষ হয়ে গেলে হাঁপ ছেড়ে বাঁচল সকলে। চাষির দেহ ভস্মীভূত হওয়ার সঙ্গে সঙ্গে নেপোর ভূতও উধাও। আসলে কোনো ভূত যদি দানব হয়ে কারো দেহকে আশ্রয় করে, তাহলে সেই দেহের বিনাশের সঙ্গে সঙ্গে তারও অস্তিত্ব লোপ পায়। নেপোরও দই মারার দিন শেষ হয়ে গেল। তাই পরদিন সকালে নিবারণ কবরেজ আবার ফিরে এলেন গ্রামে। এসে চাষির ছেলেদের বললেন,
আর কোনো ভয় নেই, এবার তোমরা নিশ্চিন্ত হয়ে তোমাদের বউ ছেলে মেয়েদেরকে ঘরে নিয়ে আসো।
নিবারণ কবরেজের কথা মতো চাষির ছেলেরা তাই করেছিল। এমনকি তার কথা মতো এক বছর পরে গয়ায় গিয়ে পিণ্ডিদানও করেছিল বাবার উদ্দেশ্যে।
আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যারা গল্প পাঠাতে চান আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে পাঠাতে পারেন অথবা আমাদেরকে মেল করতে পারেন। এছাড়াও আমাদের ইনস্টাগ্রাম আইডি আছে, আপনারা ফলো করে নিতে পারেন। সব কিছুর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।